সভাপতি মণ্ডলী, আমাদের এই সভায় উপস্থিত আছেন আমাদের সংগঠনের প্রাক্তন কেন্দ্রীয় নেতা, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, গণতান্ত্রিক আন্দোলনের, বাম গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম শীর্ষ নেতৃত্ব কমরেড জিতেন্দা। আমাদের সভায় আমাদের বেশ কয়েকজন প্রাক্তন নেতৃত্ব, ছাত্র যুব আন্দোলনের রাজ্যের প্রাক্তন নেতৃত্বরা উপস্থিত আছেন, সহযোদ্ধা কমরেডস। মাইকের মধ্য দিয়ে দূর থেকে যারা আমাদের কথাগুলো শুনছেন সবাইকেই আমাদের চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন SFI, DYFI, TSU, TYF এর পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যাকে স্মরণ করছি তার শেষ নামের শেষ অক্ষরটা হচ্ছে সারাভা। আর গোটা দেশে বিজেপি যাকে নেতা হিসেবে, আইকন হিসেবে গোটা দেশের ইতিহাসকে বিকৃত করে প্রতিদিন যাকে স্মরণ করেন তার নাম হচ্ছে সাভারকার। দুটা নামের সঙ্গে রাত আর দিনের যেমন পার্থক্য একই রকম, আমাদের আর বিজেপি আরএসএস এর আদর্শের মধ্যে যেমন পার্থক্য, একই পার্থক্য তাদের চিন্তা এবং চেতনার মধ্য দিয়ে। আপনারা শুনছিলেন, কথা খুব বেশি আমি বাড়াবো না। আমাদের মূল বক্তা যার কথা আমরা শোনার জন্য অপেক্ষা করছি, জিতেন্দা আমাদের সামনে বলবেন। সংক্ষিপ্তভাবে যেটা বলার, যে আমাদের সামনে যাকে নেতা হিসেবে, আমাদের নেতা, আমাদের প্রিয় নায়ক ভগৎ সিং, তার যে নায়ক Kartar Singh Sarabha আজকে থেকে 129 বছর আগে জন্মগ্রহণ করেছিলেন। মাত্র 19 বছর বয়সে তার বিচার যখন চলছিল, সেই বিচারের মধ্যে দাঁড়িয়ে গদর ষড়যন্ত্র মামলায়, লাহোর ষড়যন্ত্র মামলায় মোট 19টা মামলা ছিল। এই 19টা মামলার মধ্যে একটা মামলা ছিল গদর ষড়যন্ত্র মামলা। এই মামলা যখন চলছিল, তার এই গদর পার্টির যতজনের নামেই অভিযোগ আছে, সবার অভিযোগ বিচার কার্য চলাকালীন Kartar Singh Sarabha তার নিজের মাথায় নিয়ে নিলেন, সমস্ত দোষ তার মাথায় নিলেন। নেওয়ার পর বিচারক জিজ্ঞেস করলেন তার বয়স কত, বলেন 19 বছর। বিচারক তাকে বললেন, পরামর্শ দিলেন যে বাচ্চা ছেলে, মাত্র 19 বছর বয়স, ফলে তুমি আরেকবার ভেবেচিন্তে কথা বলো, তুমি আপিল করতে পারো যে তুমি যা যা বলছো তা ভুল, তা মিথ্যা, তাহলে তোমাকে হয়তো আমরা মুক্তি দিতে পারি। এই কথা বলার পর মাত্র 19 বৎসরের সারাভা, Kartar Singh Sarabha বলছিলেন যে কৃতদাসদেরও তাদের অধিকারের জন্য লড়াই করতে পারে, এই অধিকার তাদের আছে। আর আমি আমার মাটির সন্তানদের জন্য যা যা বলছি তা অপরাধ হতে পারে না, কারণ মাটির সন্তানদের জন্য আমরা দাঁড়াতে পারি। এই কথা বলার পরও তাকে বলছিল তুমি আপিল করো। তাকে যখন আপিল করার জন্য আবার আদালতে পেশ করা হলো, সে বলছে কেন বলবো, কেন আপিল করব? সে অত্যন্ত সাহসিকতার সঙ্গে আবারও সমস্ত দোষ নিজের মাথার উপর নিলেন, সব দায়ভার নিজের মাথার উপর নিলেন।
আর 19 বছর বয়সে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গেলেন। এই কথা বলছিলাম সারাভার এই কারণেতে, কারণ গোটা দেশের এই সময়ে বিজেপি আরএসএস এর নেতৃত্বে আমাদের সামনে যাকে, গোটা দেশের মানুষের সামনে যাকে দেশের নায়ক, স্বাধীনতা সংগ্রামী হিসেবে উপস্থিত করায় সাভারকার, তিনি জেল থেকে মুক্তি পেতে 14টা মুচলেকা দিয়েছিলেন ব্রিটিশের কাছে। ব্রিটিশের কাছে 14টা মুচলেকা দিয়ে যিনি জেল থেকে ছাড়া পান, তাকে দেশের নায়ক হিসেবে গোটা দেশের সামনে বিজেপি যখন সামনে দাঁড় করাচ্ছেন, তখন যদি আমরা সারাভাকে মানুষের সামনে উপস্থিত করাতে না পারি, তাহলে আমাদের দেশের বিশ্বাসঘাতকরা দেশের সব জায়গায় ঢুকে পড়ে মীরজাফরের মতন আবারও দেশটাকে বিক্রি করে দিবেন, দেশটাকে শেষ করে দেবেন। ফলে সাভারকারের মতন মীরজাফররা যেন আমাদের দেশে এসে মীরজাফরের মতন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে যেমন মীরজাফর গোটা দেশটাকে তুলে দিয়েছিল, স্বাধীনতার সূর্য সেদিন অস্তমিত গিয়েছিল, আবারও মীরজাফরের মতন সাভারকাররা আমাদের দেশের সামনে এসছেন। ভুল চিন্তা, ভুল চেতনা আর অযৌক্তিক কথাবার্তা নিয়ে এই আক্রমণ আমাদের মাথায় তারা সংগঠিত করছেন। গোটা দেশের মধ্যে ইতিহাসকে প্রতিদিন বিকৃত করার চেষ্টা করছেন। তাই আমরা মনে করছি যে এই নেতৃত্বদের, এই যারা 19 বৎসরে বিপ্লবী চেতনা নিয়ে লড়াই করেছিলেন দেশের স্বাধীনতার জন্য, তাদেরকে আমাদের বেশি বেশি করে স্মরণ করা, আর তার প্রশ্নেই আমরা এই আজকের দিনে এই ধরনের কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আমরা যখন সাভারকার, ভগৎ সিংদের, ক্ষুদিরামদের, বিনয় বাদল দীনেশদের স্মরণ করি, তখন বিজেপি নাথুরাম গডসে আর সাভারকারদের স্মরণ করে। সাভারকারদের যখন স্মরণ করে, নাথুরাম গডদের তারা ভুলে যেতে পারেন না। স্বাধীনতার মাত্র 1 বছর পর আমাদের দেশের রাজধানীতে দেশের অন্যতম স্বাধীনতা সংগ্রামী মহাত্মা গান্ধীকে যিনি হত্যা করেছিলেন, আমরা দেখছি আজকে গোটা দেশে নাথুরামের উত্তরসূরিরা বিজেপির পতাকা নিয়ে নাচানাচি করছে। আমরা গতকালকে দেখছিলাম, গত পরশুদিন কি করে বিহার জয়ের পর নাথুরামের ভাষায় গোটা রাজ্যের চারদিকে বিজেপির নেতা কর্মীরা নেমে পড়েছেন। কোনো জায়গায় লাল পতাকার অফিস পুড়িয়ে দিচ্ছেন, কোনো জায়গায় ভাঙচুর করছেন, আর একই রকম নাথুরামের ভাষায় কি করে খুন করে দিতে হবে সিপিএমকে, কি করে চামড়া তুলে দিতে হবে সিপিএমকে, এই বক্তব্য প্রকাশ্যে প্রকাশ্যে লাইভ করে দিচ্ছেন। ফলে আমাদের সামনে এর থেকে ভয়ের কিছু নেই, কিন্তু এর থেকে আমাদের দায়িত্ব অনেক বেশি, কারণ দেশটাকে বাঁচাতে হবে, রাজ্যটাকে বাঁচাতে হবে। রাজ্যটা সাভারকার নাথুরামদের হাতে চলে গেছে, আর তাদের হাত থেকে রাজ্যটাকে বাঁচানো এই দায়িত্ব হচ্ছে দেশপ্রেমিক যুবকদের দায়িত্ব। আর দেশপ্রেমিক যুবকদের এই দায়িত্ব পালন করতে গেলে ভগৎ সিং, Kartar Singh Sarabha-র মতন ব্যক্তিদের নিশ্চয়ই আরো বেশি করে স্মরণ করতে হবে। আর তাদের স্মরণ করা মানেই আজকের দিনে দাঁড়িয়ে একটা ফুল চড়ানো না, তাদের শহীদ দিবস দিবসে দাঁড়িয়ে তাদের চিন্তা চেতনায় আমাদের চেতনাকে শানিত করে আমাদের ফিরতে হবে। লড়াইটা আমাদের এলাকায় তৈরি করতে হবে। প্রতিটা এলাকায় লড়াই তৈরি করার মধ্য দিয়ে আমরা যদি নাথুরাম সাভারকারের উত্তরসূরি যারা আজকে দেশ রাজ্যের পরিচালনা নেতৃত্বে আছেন, তাদের কাছ থেকে যদি দেশ রাজ্যটাকে আমরা ছিনিয়ে আনতে না পারি, তাহলে Kartar Singh Sarabha, নাথুরাম গডসের কাছে যে বিশ্বাসঘাতকদের আমরা তাদের কাছ থেকে দেশকে রক্ষা করতে পারবো না। একই রকম ভাবে সঠিক অর্থে ভগৎ সিং, Kartar Singh সারাভাকেও শ্রদ্ধা জানাতে পারবো না। ফলে লড়াইটা ওই জায়গায়, লড়াইটা চেতনায়, লড়াইটা এলাকায় করে মানুষকে আরো বেশি সংগঠিত করে তাদের হাত থেকে রাজ্যকে বাঁচানোর শপথ নিয়ে আমরা এখান থেকে যাব। এই কথাটুকু বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।